মতিউরের স্ত্রীর পার্কে অসামাজিক কার্যকলাপ ও মাদক ব্যবসা। নরসিংদী জেলায় রায়পুরা উপজেলার একটি দুর্গম পাহাড়ি এলাকার নাম মরজাল। এই এলাকায় জাতীয় রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমানের প্রথম স্ত্রী রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান লায়লা কানিজ লাকি প্রায় 38 একর জায়গার উপরে টিলা আর কিছু জলাশয় ও ঝোপঝাড় নিয়ে গড়ে তোলেন ওয়ান্ডার পার্ক। এটি বিনোদন কেন্দ্র হলেও এর অন্তরালে চলে সব অসামাজিক কর্মকাণ্ড। পার্কের ভিতরে দর্শনার্থীদের বসার স্থানগুলো যেন একটি খুপরি ঘর, সেই ঘরেই চলে নানা অসামাজিক কার্যকলাপ। স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা সহ নানা বয়সের লোকজন এ পার্কে এসে লিপ্ত হয় অসামাজিক কার্যকলাপে। এতে করে এলাকার যুব সমাজসহ উঠতি বয়সী যুবক যুবতী বিপদগামী হচ্ছে। পার্কের ভেতরে রাত্রি যাপনের জন্য রয়েছে বিলাসবহুল একাধিক কটেজ। কটেজের প্রতিটি কক্ষ শীততাপ নিয়ন্ত্রিত। সে কটেজে দুইজনের জন্য একটি রুমের ভাড়া রাত প্রতি 3000 টাকা, যার ফলে বলা যায় অনৈতিক কার্যক্রমের এক আড্ডাখানা মরজালের ওয়ান্ডার পার্ক। এই ওয়ান্ডার পার্কটি ঘুরে এসে অনেকেই পার্ক সম্পর্কে নানা বিরূপ মন্তব্য প্রকাশ করেন।